এই ক্লাসে আমরা যে ম্যাথ সমাধান করে দিব এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের বোর্ড এক্সামের জন্য। সো ভালো করে মনোযোগ দিয়ে ক্লাসটা বোঝো আর এই টাইপের কোশ্চেনগুলো নিজে প্র্যাকটিস করবা, তাহলে আশা করি এটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো বলা আছে যে এক মিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের দুই কৌণিক বিন্দুতে টু মাইক্রোকুলম চার্জ আছে। তৃতীয় কৌণিক বিন্দুতে দুই কেজি ভর ভর বিশিষ্ট কত মানের ও কী প্রকৃতির একটি চার্জ রাখলে তা উক্ত বিন্দুতে স্থির থাকবে। তো ফার্স্টে দেখো এখানে বলছে ভাই একটা সমবাহু ত্রিভুজ, তো তুমি ফার্স্টে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করবা। আর এটা দেখো পরস্পর হচ্ছে ওয়ান মিটার বাহু বিশিষ্ট, মানে এইটা এক মিটার, এটা এক মিটার, এটা ধরো তোমার এক মিটার ধরে নিচ্ছি আমি, সমস্যা নেই, এক মিটার বাহু বিশিষ্ট। তো ফার্স্টে তুমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করবা। এখানে তোমার হচ্ছে দেখো বলা আছে দুই কৌণিক বিন্দুতে চার্জ আছে, এখানে একটা চার্জ আছে, এখানে একটা চার্জ আছে, সেই চার্জের পরিমাণ হচ্ছে টু মাইক্রোকুলম। ওকে, এটা তো বুঝছো। তো এবার দেখো তোমার কাছে প্রশ্ন হচ্ছে তুমি তৃতীয় যে বিন্দুটা আছে না ভাই, ভালো করে বোঝো, তৃতীয় কৌণিক বিন্দু, তো এটা আমার হচ্ছে তিন নম্বর কৌণিক বিন্দু। এখানে আমি একটা বস্তু রাখবো, কত ভরের বস্তু রাখবো বলো তো? দুই গ্রাম ভর বিশিষ্ট। তো এখানে আমার টার্গেট হচ্ছে এখানে একটা দুই গ্রাম ভর বিশিষ্ট বস্তু রাখবো। তো এখানে বলছে দেখো ভর বিশিষ্ট কত মানের এবং কি প্রকৃতির চার্জ রাখলে তা উক্ত স্থানে স্থির থাকবে। মানে আমি এখানে একটা বস্তু রাখবো, এখন বস্তু রাখার ফলে এখানে আমাকে একটা চার্জ দিতে হবে, এখানে একটা চার্জ প্রবেশ করাইতে হবে। যদি চার্জ প্রবেশ করাই সেই চার্জটা আসলে কত মানের চার্জ, মানে সেই চার্জের পরিমাণটা কত হবে, আমরা কত মানের চার্জ এখানে প্রবেশ করাবো সেটা বলছে। কত মানের চার্জ প্রবেশ করাইলে বস্তুটা এখানে স্থির থাকবে, বস্তুটা অ্যাকচুয়ালি এখান থেকে সরবে না। তো এখানে তোমাকে যেটা বের করতে বলছে আশা করি বুঝতে পারছো। এখানে আমাদেরকে চার্জ মানে এখানে একটা চার্জ আমরা রাখবো, যে চার্জের কারণে বস্তুটা এখানে থাকবে। তো একটা বিষয় ফলো করো, এখানে যদি আমি একটা নেগেটিভ চার্জ রাখি তাহলে কি হবে বলো তো? এটা পজিটিভ, এটা নেগেটিভ, তো পজিটিভ নেগেটিভ হলে তো তারা দুজন কাছে আসবে, তারা দুজন পরস্পরকে কি করবে? আকর্ষণ করবে। তো এখানে কি নেগেটিভ চার্জ রাখা যাবে বলো তো? এখানে বুঝতেই পারতেছো তুমি নেগেটিভ চার্জ রাখা যাবে না, এখানে অবশ্যই একটা পজিটিভ মানের চার্জ রাখতে হবে, কারণ পজিটিভ চার্জ রাখলে এই চার্জ এই চার্জটাকে বিকর্ষণ করে দূরে ঠেলে দিবে, বুঝছো? এখানে যে চার্জ আছে, ধরো এখানে আরেকটা প্লাস চার্জ আছে, তাহলে এই প্লাস আর এই প্লাসে কি হবে? সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, তার মানে এই চার্জ আর এই চার্জকে কি করবে বলো তো? পরস্পরকে দূরে ঠেলে দিবে। তারপরে এখান থেকে ফলো করো, এখানে যে একটা চার্জ আছে এটাও প্লাস, এখানে যে একটা চার্জ আছে এটাও প্লাস, তো এই দুইটা চার্জ যেহেতু দুইটাই প্লাস, তো প্লাস প্লাস কি করবে? পরস্পরকে বিকর্ষণ করে দূরে সরে, মানে দূরে ঠেলে দিবে। তো এই বিকর্ষণের কারণে একটা চার্জ এদিকে যাবে আরেকটা চার্জ এদিকে যাবে, এফ মানের চার্জ। এখন এইটুকু তোমরা বুঝতে পারছো। তো বস্তুটাকে যদি আমি এখানে স্থির রাখতে চাই তখন এই দুইটা বিন্দু দিয়ে একটা কি লব্ধি পাবা, তাই না? তো এখানে একটা লব্ধির মান পাবা। আর এখানে যে তুমি একটা বস্তু রাখছো ভাইয়া, সেই বস্তুটা নিচের দিকে অবশ্যই পড়তে চাইবে, তাই না? এই বস্তুটা তো এখানে থাকতে চাবে না, সে নিচের দিকে পড়তে চাবে তার ওজনের, ওজনের কারণে, কারণ তার একটা নির্দিষ্ট ওজন আছে। এই ওজনের কারণে সে কি করবে, নিচের দিকে পড়তে চাইবে বা নিচের, নিচের দিকে পড়ে যাবে, এমন কিছু বোঝাচ্ছে এখানে। বাট আমাদের এখানে আসলে একে ধরে রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের চিত্রটা। তো দেখো স্থির রাখতে হলে, প্রশ্ন মতে স্থির রাখতে হলে লব্ধি বল এবং ওজন সমান হতে হবে। মানে এই যে লব্ধি বলটা, এই দুইটা ভেক্টর মিলে আমি একটা লব্ধি পাবো। এই লব্ধি বলটা এবং নিচে যে ওজন আছে, এই দুইটা যদি পরস্পর সমান হয় তখনই কি হবে, এই বস্তুটা এখানে স্থির থাকবে, বুঝছো? মানে এই বস্তু, এইটা এবং এইটা যদি পরস্পর সমান হয় তখনই বস্তুটা কি থাকবে, স্থির থাকবে। আচ্ছা, আমি যতটুকু কনসেপ্ট আলোচনা করছি আশা করি তোমরা এটুকু বুঝছো। আর এখানে আরেকটা বিষয় তোমাকে বুঝতে হবে, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তার মানে এখানে প্রত্যেকটা কোণের পরিমাণ কিন্তু সিক্সটি ডিগ্রি, তাই না? এখানে তোমার একটু না অঙ্কন করলে হবে, বাট তোমাকে বুঝতে হবে যে এখানে প্রতিটা কোণের পরিমাণ হচ্ছে ষাট ডিগ্রি। এটা যদি ষাট ডিগ্রি হয় ভাই, এটা কত ডিগ্রি হবে? এটাও তোমার ষাট ডিগ্রি হবে। এটুকু আশা করি ক্লিয়ার। এখন দেখো আমাদের মূল ফোকাস যেটা, যে স্থির রাখতে হলে লব্ধি বল, লব্ধি যে কুলম্ব বল আছে এবং নিচের দিকে যে ওজন কাজ করতেছে, এই দুইটা পরস্পরের কি হবে, সমান হবে। তো আমরা এখন কি করব, এই বস্তুর সাথে এই বস্তুর যে মানে বিকর্ষণ বল এটা বের করব, তারপরে এই বস্তুর সাথে এই বস্তুর যে একটা বিকর্ষণ বল এটাকে কি করব, নির্ণয় করব। তো দেখো ধরি বস্তুতে প্লাস কিউ পরিমাণ চার্জ দেওয়া হলো, কারণ এখানে অবশ্যই কিন্তু পজিটিভ চার্জ দিতে হবে। তো এখানে একটা চার্জ দিলাম আমরা, জানি না তো সেটার পরিমাণ কত হবে, বাট ধরে নিলাম হচ্ছে এখানে প্লাস কিউ পরিমাণ চার্জ আমরা এখানে প্রবেশ করাইছি, বা এখানে কিউ পরিমাণ চার্জ আমরা রাখছি। তো কিউ পরিমাণ চার্জ যদি রাখো তাহলে এই বস্তু আর এই বস্তুর যে বিকর্ষণ বল তুমি কি বের করতে পারবা না? এফ সমান সমান সি কিউ ওয়ান। তো কিউ ওয়ান মানে দেখো ভাইয়া টু মাইক্রোকুলম আছে, তো টু মাইক্রোকুলম থাকলে পারে এই টু ইন্টু এটাকে ভেঙে দিয়ে তুমি just ten to the power minus six coulomb লিখতে পারো। তো মাইক্রোকুলম থাকলে ওইখান থেকে শুধু কুলম্বে আসতে তোমাকে কী করতে হবে, ten to the power minus six দ্বারা গুণ করতে হবে। মাইক্রোকুলম ছিল, এটাকে ভেঙে আমরা ten to the power six দ্বারা গুণ করলে কি কোথায় আসবো বলো তো, শুধু কুলম্বে চলে আসবো। তো আমরা ফার্স্টে এখান থেকে ধরো এফ বের করলাম, তারপর এখান থেকে আমি আবারও এফ বের করছি। দুইটা কিন্তু সেমই হবে, কারণ দুইটার মানই তো সেম, একদম সমান মান। সুতরাং আমরা এখানে দুইটা বস্তুর জন্যই এখানে যে বল আছে বল বের করছি, আর দুইটা বস্তুর জন্য কিন্তু বল ভাই একই, কারণ নিচে ওয়ান স্কোয়ার, ওয়ানের পর স্কোয়ার দিলেও যা না দিলেও তাই। তার মানে এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, তো এফ দুইটা কিন্তু একদম সেম।
তো আমরা এই টাইপের কোশ্চেন আসলে ফার্স্টে এভাবে লিখে নিব, তারপরে দুইটা বস্তু থেকে আমরা সুন্দর করে কি বের করবো বলো তো, এফ এর মান বের করব, সুন্দর করে এফ এর মান বের করবা। তো আমি জাস্ট এখানে এভাবে রেখে দিলাম, সমস্যা নেই, তোমরা চাইলে এভাবে রাখতে পারো, আর যদি সবগুলো মান থাকে একটু চাইলে ছোটো করতে পারো, ভাগ টাগ করে, সমস্যা নেই। তো আমাদের এবার যেটা করতে হবে লব্ধি বলটা বের করতে হবে। তো লব্ধি বলের সূত্র তোমাদের অবশ্যই আমি আলোচনা করছিলাম, আর সমান সমান দুইটাই যেহেতু ভাই এখানে এফ আছে তাই না, এই যে দুইটাই হচ্ছে এফ, এই দুইটারই তো আসলে লব্ধি বের করবো আমরা। তো তুমি তো জানোই P square Q square two P Q cos of alpha, এটা তোমার হচ্ছে ভেক্টরের সূত্র। তো এফ স্কোয়ার এফ স্কোয়ার যেহেতু এখানে এফ আছে, F square F square plus two F F হবে কস সিক্সটি, আলফার মান এখানে ষাট ডিগ্রি দেওয়া আছে। পরবর্তী লাইনে আমি এখানে থ্রি এফ স্কোয়ার লিখছি কেন বলো তো, কারণ দেখো এখানে একটা এফ স্কোয়ার আছে, এখানে একটা এফ স্কোয়ার আছে, ভাইয়া কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ হবে, তাহলে হাফ হইলে কি হবে জানো, এই টু আর টু কাটা যাবে, এই কস ষাটের মান হচ্ছে হাফ, হাফ যদি লিখি আমরা টু আর টু কাটা যাবে, তাহলে এখানে দুইটা এফ আছে, তার মানে এফ আর এফ গুণ করলে কি হচ্ছে এফ স্কোয়ার, তাহলে এখানে একটা এফ স্কোয়ার, এখানে একটা এফ স্কোয়ার, এখানে একটা এফ স্কোয়ার, তার মানে সব মিলে কয়টা এফ স্কোয়ার বলো তো, টোটাল তিনটা এফ স্কোয়ার হবে। তো সুতরাং আর সমান সমান কী হবে বলো তো, এখানে তুমি শুধু এফ রুট থ্রি লিখতে পারো, কারণ হচ্ছে এফ এর উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা, শুধু এফ হবে আর রুট থ্রি। তো আমরা এখান থেকে আর এর মান পেয়ে গেছি। তো এখান থেকে দেখো আমরা আর সমান এফ রুট থ্রি পেয়ে গেছি। এখন আমরা প্রশ্ন মতে কী লিখতে পারি, অলরেডি শিখে আসছি যে প্রশ্ন মতে হচ্ছে আর সমান এম জি, যদি আর এবং এম জি দুটো সমান হয় তখনই আমরা এই বস্তুটাকে ওইখানে স্থির রাখতে পারবো। তো আর এর মান কত পেলাম ভাই দেখো তো, এফ রুট থ্রি, তো এখানে বসাই দিলাম এফ রুট থ্রি আর এখানে এম জি। তো এফ এর যে মান, এফ এর মানটা কত বলো তো, তুমি দেখতেই পাচ্ছ এখানে এফ এর মান কত দেওয়া আছে, এই যে এফ এর মান C into two into ten to the power six Q, দুইটা তো একই মান, সো আমি একটা মান এখানে ইউজ করলেই হইলো, কোনো সমস্যা নাই। তো এখানে আমরা এফ এর মানটাকে ইউজ করলাম C into ten to the power minus six into Q, তারপর রুট থ্রি ইকুয়াল টু এখানে এম এর মান বসায় দাও two into ten to the power three, কারণ দেখো দুই গ্রাম দেওয়া ছিল, দুই গ্রামকে অবশ্যই কেজি করতে হবে, এই জন্য ten to the power minus three দ্বারা গুণ করে দিব ইন্টু নাইন পয়েন্ট এইট। তো ফাইনালি দেখো কিউ সমান কত হবে, কিউ রেখে দিলাম, বাকি যত মান ছিল যেমন সি ছিল, সি মানে কত নয় গুণন টেন টু the পাওয়ার নয় into two into ten to the power six গুণন রুট থ্রি। তো এটাকে যদি ক্যালকুলেশন করে দাও এখন তুমি একদম অ্যান্সারটা পেয়ে যাবা। তুমি যেভাবে করবা, এই যে ভগ্নাংশ আকারে নিয়ে আসবা, তারপরে দেখো এখানে two into ten to the power nine দিয়ে দিবা, তারপরে হচ্ছে into nine point eight divided nine into ten to the power nine into two into ten to the power minus six into root three. তো সব মিলে এখন অ্যান্সার দিয়ে দিবে তোমাকে।
সিক্স যেটা আসছে এটাই অ্যান্সার অ্যাকচুয়ালি সিক্স। এটাকে তুমি চাইলে পয়েন্ট আকারে লিখতে পারো। আচ্ছা, এটাকে ক্যালকুলেশন আমি আর একটা বার করে দেখি, দাঁড়াও, ব্র্যাকেট ইউজ করে করাই ভালো। আচ্ছা, আমরা দেখো ক্যালকুলেশনটা করে দিচ্ছি, টু ইন্টু ব্র্যাকেট ইউজ করে করে এখানে two into ten to the power minus three, এটাকে গুণ করবা তুমি নাইন পয়েন্ট এইট দ্বারা। তো উপরের কাজ শেষ, নিচে চলে আসো, into ten to the power nine into two into ten to the power minus six into তোমার এখানে হচ্ছে রুট থ্রি। তো রুট থ্রি দিয়ে যদি আমরা এখন অ্যান্সারের চাপ দিই তাহলে কত আসলে অ্যান্সার দেখো six point two eight, six point two eight six into ten to the power minus seven coulomb. তার মানে আমরা যদি এখানে এই চার্জটাকে রাখি তাহলে বস্তুটা কি স্থির অবস্থায় থাকবে এবং সেই চার্জটা কি প্রকৃতির হবে, অবশ্যই পজিটিভ চার্জ হতে হবে। তো এটাই অ্যান্সার। তো টোটাল ম্যাথ আশা করি তুমি বুঝছো। এখন যেটা নিয়ে কনফিউশন থাকবে এটা অবশ্যই আমাকে জানাবা যে এটা বুঝি না, এটা বুঝি না, বলিও, হ্যাঁ, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আর সেম টাইপের কিছু হোমওয়ার্ক তোমাকে প্র্যাকটিস করতে হবে, যদি প্র্যাকটিস করো আশা করি এই টাইপ নিয়ে তুমি কখনো আটকাবে না ইনশাল্লাহ।